আধার কার্ড নিয়ে আরও নতুন নিয়ম জারি করা হচ্ছে। নতুন বছরের আগে আধার কার্ড নিয়ে আরও কড়াকড়ি নিয়ম কেন্দ্র সরকারের। চাইলেই আর যখন তখন আধার কার্ড মিলবে না। এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, ভেরিফিকেশনের পরিবর্তন হতে চলেছে। আধার কার্ড নিয়ে আরও কড়াকড়ি আপডেট আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাছাড়া কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তাই ভিডিওটিকে লাস্ট অব্দি দেখুন, পরিবারের সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করুন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আধার কার্ড verification, এবার পাসপোর্টের মতোই হবে আধার কার্ডের verification. নিয়মে বদল আনছে সরকার। তো এই নিয়মে কিন্তু বদল আনতে চলেছে সরকার। Aadhar card verification rules, Aadhaar যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য রাজ্য সরকার কর্মকর্তাদের নিয়োগ করবে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলা এবং মহকুমা স্তরে নোডাল অফিসার হিসেবে রাজ্য সরকার কর্তৃক মনোনীত হবেন। আধার কার্ড যাচাইয়ের জন্য নির্দিষ্ট কেন্দ্র করা হবে। ঠিক আছে, এই নতুন করে কিন্তু আপনাদের জন্য এই সিস্টেমটা আনতে চলেছে সরকার। বয়স 18 বছর হয়ে গিয়েছে, প্রথমবার আধার কার্ড তৈরির কথা ভাবছেন, এবার নতুন আধার কার্ড করার প্রক্রিয়াটা কিছুটা জটিল হতে চলেছে। এবার পাসপোর্টের মতো কড়া যাচাইকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হতে পারে। ঠিক আছে, আপনারা জানেন পাসপোর্ট বানাতে হলে কিন্তু অনেক ধরনের ভেরিফিকেশন হয়, তারপরে কিন্তু পাসপোর্ট দেওয়া হয়। একইভাবে কিন্তু এখন থেকে আধার কার্ডেও এই নিয়ম আনতে চলেছে। ঠিক আছে, তথ্য অনুযায়ী আধার কার্ডের নিয়মে বদল আনতে চলেছে সরকার। এই নিয়ম অনুযায়ী এবার আধার কার্ড তৈরির সময় যাচাইকরণ প্রক্রিয়া UIDAI নয়, রাজ্য সরকার করবে। ঠিক আছে, UIDAI করবে না, রাজ্য সরকার করবে এবং বিভিন্ন ধাপের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে। নিয়ম পরিবর্তন করা হবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এক সরকারি আধিকারিক বলেছেন যে আধার যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করার জন্য রাজ্য সরকার কর্মকর্তাদের নিয়োগ করবে। ঠিক আছে, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেলা এবং মহকুমা স্তরে নোডাল অফিসার হিসেবে রাজ্য সরকার কর্তৃক মনোনীত হবেন। আধার কার্ড যাচাইয়ের জন্য নির্দিষ্ট কেন্দ্র করা হবে। 18 বছর বয়সের পরে যারা প্রথমবার তাদের আধার কার্ড তৈরি করবেন তাদের ওই মনোনীত কেন্দ্রগুলিতে যেতে হবে। ঠিক আছে, তাদের নথিগুলি UIDAI পরিষেবা পোর্টালের মাধ্যমে যাচাইয়ের আগে নোডাল অফিসাররা পরীক্ষা করে দেখবেন। ঠিক আছে, 18 বছর বয়সের পর যারা প্রথমবার আধার কার্ড তৈরি করতে যাবেন তাদেরই কিন্তু এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে গিয়ে তাকে আধার কার্ড নিতে হবে। ঠিক আছে, এমনটাই কিন্তু আপডেট। তো এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আধার কতদিনে পাওয়া যাবে? সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট UIDAI পোর্টালের মাধ্যমে প্রাপ্ত ভেরিফিকেশন চেক করবেন। আবেদনের 180 দিনের মধ্যে যাচাই করে আধার কার্ডের অনুমোদন দেওয়া হবে। 180 দিন সময় লেগে যাবে। আধার যদি 18 বছর পরে আপনি বানাতে যাচ্ছেন তাহলে এখন থেকে এই নিয়মটা কিন্তু লাগু হতে চলেছে। লখনৌ অঞ্চলের deputy director general Prashant Kumar Singh জানান, সম্প্রতি জারি করা নির্দেশিকাগুলি 18 বছর বা তার বয়সের লোকদের জন্য কার্যকর করা হয়েছে। ঠিক আছে, 18 বছর বা তার বেশি বয়সের যে মানুষরা রয়েছে তারা যদি আধার কার্ড বানায় সেক্ষেত্রে আপাতত কিন্তু তাদের জন্য লাগু করা হয়েছে।
তিনি আরও জানান, আধার কার্ড ইস্যু করার পরেও প্রয়োজনে সেটি আপডেট করা যেতে পারে। ঠিক আছে, তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা এই মুহূর্তে শেয়ার করার চেষ্টা করলাম। যাদের বয়স 18 বছর বা তার বেশি, তারা যারা নতুন করে আধার কার্ড করতে যাবে তাদের কিন্তু এই ভেরিফিকেশন অর্থাৎ এই প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু গিয়েই আধার কার্ডটা বানাতে হবে, আদারওয়াইজ কিন্তু তাকে আধার কার্ড দেওয়া হবে না। সুতরাং অফিসাররা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হবে, তারাই কিন্তু UIDAI এর ওয়েবসাইট থেকেই তারা আপনাদের সমস্ত কিছু যাচাই করবে। এরপর কিন্তু আপনারা 180 দিনের মধ্যে আপনারা আপনাদের হাতে আধার কার্ড পাবেন, অর্থাৎ অনুমোদন দেওয়া হবে, ঠিক আছে, আধার কার্ড নেওয়ার জন্য। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট। সরকারের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়ম আনা হচ্ছে আপনাদের জন্য। তো এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো।